নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, তৃণমূলের বাংলা দিবস পালন। তৃণমূলের বাংলা দিবস পালন, গিরিশ পার্কে বর্ণাঢ্য শোভাযাত্রা। জানা যাচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে হয় এই মিছিল। তৃণমূলের বাংলা দিবস পালন আজ নববর্ষ, আর নববর্ষের দিনেই তৃণমূল বাংলা দিবস পালন করছে। গিরিশ পার্কে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। শোভাযাত্রার আয়োজন করা হয়েছে চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে। চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে মিছিল চলছে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরছি। গিরিশ পার্কে তৃণমূলের বর্ণাঢ্য শোভাযাত্রা। পয়লা বৈশাখের দিন তৃণমূলের বাংলা দিবস পালন, আর বাংলা দিবসকে কেন্দ্র করে গিরিশ পার্কে আজ বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে চলছে মিছিল। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, তৃণমূলের বাংলা দিবস পালন, গিরিশ পার্কে বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, কি ছবি উঠে আসছে?
একেবারে দেখো, তুমি জানো যে আজকে বাঙালি, আজকে বাংলা দিবস এবং বাঙালির যেরকম বারো মাসে তেরো পার্বণ, সেরকম পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে আজকের দিনটিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বেছে নিয়েছিলেন তখন কিন্তু অনেক বিতর্ক হয়েছিল এবং দেখা গেল আজকে সকাল থেকে কিন্তু তৃণমূলের মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ প্রত্যেকে অনেকেই ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে, তারা কিন্তু রাস্তায় নামলেন এবং শোভাযাত্রা করলেন। সেখানে প্রিয়দর্শিনী হাকিম থেকে শুরু করে অর্পিতা ঘোষ, স্মিতা বক্সী, তারা সবাই কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন এবং তারা কিন্তু একেবারে বর্ণাঢ্য মিছিল করে ঢাক বাজিয়ে, ঢাক ঢোল বাজিয়ে সঙ্গীত চর্চার মাধ্যমে পরিক্রমা করে গিরিশ পার্ক থেকে তারা শুরু করলেন এবং সেখান থেকে মুক্তারাম বাবু স্ট্রিট হয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত শোভাযাত্রা করেছিলেন এবং সেখানে কিন্তু ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করতে দেখা যায় চন্দ্রিমা ভট্টাচার্য সহ তৃণমূলের মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ নেতৃত্বদের এবং তারপরেই কিন্তু ঠাকুরবাড়ির বাইরে একটি সভার আয়োজন করা হয় এবং বিজেপির যে অভিযোগ ছিল সেই অভিযোগ খারিজ করে পাল্টা শান্তির বার্তা দিতে দেখা যায় মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ও সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে এবং তার অভিযোগ যেটা আজকে দেখা গেল যে বাংলাকে দেখে জ্বলছে, তিনি এমনটাই বক্তব্য করছে যে বিজেপি বাংলাকে দেখে জ্বলছে এবং তারাই বাংলাকে জ্বালানোর চেষ্টা করছে, এমনটা কিন্তু সরাসরি চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেন এবং তিনি সরাসরি বলেন যে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছে এবং তারপর শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে এই আজকের এই অনুষ্ঠানটা উদযাপন করেন। এবং আজকে বাংলার নববর্ষ এবং সেই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে পাশাপাশি বাংলা দিবস, সেই বাংলা দিবস উদযাপন করে একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রা যা একেবারে অনন্যভাবে পালন করতে দেখা গেল তৃণমূল কংগ্রেসের মহিলা সদস্যদের, বলা যেতেই পারে।
অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। তৃণমূলের বাংলা দিবস পালন এবং সেই মিছিল মিছিলের তৃণমূলের বাংলা দিবস পালন আর সেই বাংলা দিবস পালনকে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
পশ্চিমবঙ্গ দিবস পশ্চিমবঙ্গ যদি সুরক্ষিত না থাকে, পশ্চিমবঙ্গের যে টেক্সচার, সেই টেক্সচার যদি পশ্চিমবঙ্গের না থাকে, তাহলে সেই পশ্চিমবঙ্গ দিবস পালন করে কি করবেন? আর পয়লা বৈশাখ কবে থেকে কিসের পশ্চিমবঙ্গ দিবস, তার ঐতিহাসিক গুরুত্ব কি, ঐতিহাসিক প্রেক্ষাপট কি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে তার ব্যাখ্যা করতে হবে। আমরা তো কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। বিশই জুন, কুড়ি জুন, সেটা হচ্ছে সেদিন পশ্চিমবঙ্গের রেজলিউশন পাস হয়েছিল, সেইটা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে যোগ্যতা পেতে পারে, অন্য।
তৃণমূলের বাংলা দিবস পালন গিরিশ পার্কে বর্ণাঢ্য শোভাযাত্রা, চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে আয়োজন করা হয় একটি মিছিলের। মিছিলে অংশগ্রহণ করেন প্রিয়দর্শিনী হাকিম, অর্পিতা ঘোষ সহ স্মিতা বক্সিও। ঢাকঢোল বাজিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা।